আজকে আমরা করব কোয়াড্রেটিক ইকুয়েশনের দু একটা জিনিস করব। Quadratic equation Bangla কি বলে? দ্বিঘাত সমীকরণ। ওকে, তো আমরা দ্বিঘাত মানে পাওয়ার টু, দ্বিঘাত মানে পাওয়ার, পাওয়ার হচ্ছে টু, ভ্যারিয়েবলের power of the variable, variable two, ঠিক আছে। তো তো কোয়াড্রেটিক ফাংশন কাকে বলে? কোয়াড্রেটিক ফাংশন আর কোয়াড্রেটিক ফাংশন কি? ফাংশন হচ্ছে জেনারেল ফর্ম, জেনারেল ফর্ম লেখা হয় কি না a x square plus b x plus c, এটা ভ্যারিয়েবল, এগুলো হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে। ভ্যারিয়েবল, ভ্যারিয়েবল হাইয়েস্ট পাওয়ার কি টু, সো এটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত ইকু ফাংশন, এটা ফাংশন, কোয়াড্রেটিক ফাংশন, কিন্তু এটা হচ্ছে কোয়াড্রেটিক ফাংশন। আর ইকুয়েশন কী হবে? এটা হচ্ছে কোয়াড্রেটিক ফাংশন। ইকুয়েশন কাকে বলে না যার left hand side right hand side থাকবে। তো কোয়াড্রেটিক ইকুয়েশন কি? কোয়াড্রেটিক বা দ্বিঘাত সমীকরণ, কোয়াড্রেটিক ইকুয়েশন কি না এই ফাংশনটাই যখন আমরা লিখব a x square plus b x plus c is equal to zero, এ দেখো একটা লেফট হ্যান্ড সাইড আছে is equal to right hand side আছে, এটাকে বলা হয় কোয়াড্রেটিক ইকুয়েশন। ওকে, ফাংশন আর ইকুয়েশন বোঝা গেল। এইবারে আমরা এর একটা সলিউশন দেখব। দেখো আমরা এই ধরনের সলিউশন করেছি, একটা এক্সাম্পল দেখি। আমরা একটা সলিউশন করেছি কীরকম, ফ্যাক্টরাইজেশন করে two x square minus five x hmm plus three is equal to zero, quadratic equation. তো এটা কীরকম করে সলিউশন করবো? টু এক্স স্কোয়ার তিন দুই ছয়, ছয় একে ছয়, তাহলে minus six x, middle term factor বলে, প্লাস এক্স, এটা মিডল টার্মকে এই করলাম, স্প্লিট করলাম, plus three is equal to zero, ঠিক আছে, minus six x plus x হলো। এইবারে এই দুটোর কমন কী হবে? Two x, two x common হলো x minus three, two x common নিলে, ও no, two x common নিলাম, x minus three plus one common নিলাম, কী থাকলো? X plus three. দেখো এর মধ্যে আর কোনো কমন নেওয়া যাচ্ছে না। এই দেখো দুটো টার্ম হয়ে গেল, একটা টার্ম প্লাস দিয়ে আরেকটা টার্ম, কিন্তু এই দুটোর মধ্যে কোনো কমন নেই, সুতরাং এইটা আমরা সলভ করতে পারবো না, সলভ করা যাবে না। কিভাবে? মিডল টার্ম ফ্যাক্টর দিয়ে, মিডল টার্ম টার্ম ফ্যাক্টর দিয়ে সলভ করা যাবে না। হ্যাঁ, তাহলে এই ধরনের ইকুয়েশনকে সলভ করতে হলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একজন অ্যানসিয়েন্ট ম্যাথমেটিশিয়ান ছিলেন, তার নাম হচ্ছে শ্রীধর আচার্য। শ্রীধর আচার্য অ্যানসিয়েন্ট ম্যাথমেটিশিয়ান। এনার বাড়ি হচ্ছে হুগলি, এখন যে ডিস্ট্রিক্ট তার নাম হচ্ছে হুগলি, হুগলি জেলায় বাড়ি ছিল। ইনি অ্যারাউন্ড সেভেন ফিফটি এডিতে, মানে যখন আমাদের এখানে মানে ভারতীয় যেসব রাজা রাজড়াদের রাজত্ব ছিল সেই সময়, মানে ব্রিটিশ ব্রিটিশ যুগ বা তার আগের মুঘল যুগ, তারও আগে শ্রীধর আচার্য এই ধরনের একটা কোয়াড্রেটিক ইকুয়েশনের দ্বিঘাত সমীকরণের সলিউশন বলে দিয়েছিল। অ্যাকচুয়ালি কী হয়, আমাদেরকে দেখা যায়, আমরা বলি যে কোনো দ্বিঘাত সমীকরণের যেহেতু এক্সেস পাওয়ার দ্বিঘাত সমীকরণের করণে এক্স এর পাওয়ার টু, অতএব x can have a maximum maximum two values. এক্সের ম্যাক্সিমাম দুটো ভ্যালু হতে পারে, হ্যাঁ, not more than two, maximum two value হতে পারে, ঠিক আছে। এইবারে আমরা করছি কি সলিউশন একটা, এই যে আগের পেজে লিখলাম two x square minus five x plus three is equal to zero, একটা দ্বিঘাত সমীকরণ। এটা এটা আমরা মিডল টার্ম দিয়ে ফ্যাক্টর করতে পারলাম না, মানে এক্সের ভ্যালু বের করতে পারলাম না, এক্স is equal to বের করতে পারলাম না। তো এক্সের যে ভ্যালু, এক্সের দুটো যে ভ্যালু হবে, ম্যাক্সিমাম দুটো ভ্যালু হবে বললাম তো, দুটো ভ্যালু, এগুলোকে বলা হয় root of of x, root of x বা বাংলা বলে বীজ, ঠিক আছে। রুট অফ এক্স, এক্সের দুটো value, x equal to a বেরোলো, এক্স ইকুয়াল টু বি বেরোলো, দুটো ম্যাক্সিমাম হবে, সুতরাং এগুলোকে বলা হয় রুট, রুট অফ এক্স হলো। তো এইবারে শ্রীধর আচার্য কী বলেছিল, শ্রীধর আচার্যের একটা ফর্মুলা দিয়েছিল শ্রীধর আচার্য, এটা মনে রাখতে হবে কেননা আমাদের ভারতবর্ষে অনেক গণিতজ্ঞ, দিকপাল গণিতজ্ঞ যারা আমাদের গণিতে দান করে গেছেন, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। উনি বলেছেন যে এক্সের ভ্যালু হবে এরকম ক্ষেত্রে এক্সের ভ্যালু হবে minus b plus minus root over b square minus four a c by two a. X is equal to minus b plus minus root over b square minus four c by two a. তার মানে দুটো ভ্যালু কোথায়? উনি তো একটা বলেছেন, নো, দুটো হলো কি, একবার হবে minus b plus root over b square minus four c by two a, আরেকটা হবে minus b minus root over b square minus four c by two a. দুটো রুট কী কী না, একটা রুট ওয়ান হচ্ছে x is equal to minus b plus root over b square minus four a c by two a, আরেকবার এক্স হবে minus b minus root over b square minus four a c by two a. ঠিক আছে, এইবারে তাহলে আমার কোনো ইকুয়েশনকে আগে আমরা a x square plus b x plus c ফর্মে আনবো। তো two x square plus minus five x plus three, two x square minus five x plus three is equal to zero. A হচ্ছে টু, বি হচ্ছে plus x square plus b x, b হচ্ছে minus five, b is equal to minus five, minus five, a is equal to two, c is equal to three. তাহলে রুটগুলো কী হবে? X is equal to minus of b, minus of minus five, minus b plus minus root over b square, minus ফাইভের হোল স্কোয়ার হচ্ছে twenty five, minus four a c, four into two into three, চার দুগুণে আট তিনে চব্বিশ, twenty four by two a, two into two four, minus b plus minus root over b square minus four c by two a. এটা হচ্ছে শ্রীধর আচার্যের ফর্মুলা। তাহলে কী হলো? এক্স is equal to আমরা বের করি মাইনাসে মাইনাসে plus five plus minus root over পঁচিশ মাইনাস চব্বিশ ওয়ান বাই ফোর। তাহলে ফাইভ প্লাস রুট ওয়ান একটা হবে x is equal to five plus root one মানে one plus minus one by four is equal to five plus one by four and five minus one by four is equal to সিক্স বাই ফোর, আর একটা four by four, six by four, four by four is equal to one, or এখানে হবে দুই দিয়ে কাটলে থ্রি বাই টু। তাহলে দুটো ভ্যালু হলো x is equal to three by two, আর একটা হবে x is equal to one. তো এক্সের দুটো রুট বেরোলো। এটা শ্রীধর আচার্যের ফর্মুলা। এটা জানলে কী হবে, আমরা যে কোনো দ্বিঘাত সমীকরণ আমরা আরামসে অ্যান্সার করে দিতে পারবো। আমাকে মিডল টার্ম ফ্যাক্টরও করতে হবে না, বড় অন্য কিছু ভাবার দরকার নেই। তো শ্রীধর আচার্যের এই ফর্মুলাটা আমাদেরকে মনে রাখতে হবে। রুট, আর এগুলোকে বলে root, root of the equation. আর শ্রীধর আচার্যের ফর্মুলা হচ্ছে x equal to minus b. প্রথমে আমার ফর্ম ওই ফর্মুলাটাকে a x square plus b x plus c ফর্মে লিখবো, তারপরে রুটটা এটা বেরোবে। এর পরের লেসনে বাকি এটা ডিটেলসে বলবো, ঠিক আছে? আজ এখানে থাক।